একটা নিজের বাড়ি, একটা নিজের বাড়ি পেতে মানুষ ছুটছে এ প্রান্ত থেকে ও প্রান্ত। আবাস যোজনা আজ দেখা গেল বেশ কিছু মানুষকে হলদিয়া ব্লকে, সেখানে গ্রাম সভাতে আবাস যোজনা নিয়ে গ্রাম সভা অনুষ্ঠিত হলো হলদিয়ার গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায়। আবাস যোজনায় গরিব মানুষের নাম কাটা গেছিল, সেগুলো আবার রিভিউ করার সুযোগ পেল। চকদিবা, দেউলপোতা, দেবভোগ, বার উত্তর হিংলি এই চারটে অঞ্চলে গ্রাম সভা অনুষ্ঠিত হলো হলদিয়া ব্লকে। অফিসের নিচেই শুক্রবার দিনভর চলল গ্রাম সভার সংসদের অনুষ্ঠান। হলদিয়ার বিডিও অফিসের নিচেই চকদীপা অঞ্চলে গ্রাম সভা অনুষ্ঠিত হয়। চকদীপা অঞ্চলের বিভিন্ন বুথে আবাসের তালিকা নিয়ে সমীক্ষা করা হয়। গরিব মানুষের বাড়ি তৈরি করার আবাস যোজনার লিস্ট তৈরি করা হয়। সেখানে যাদের নাম বাদ গেছিল তাদের কাগজপত্র সরজমিনে ভেরিফিকেশন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন পঞ্চায়েতের বিভিন্ন আধিকারিকরা এবং বিডিও অফিসের আধিকারিকরা। তবে ঠিক কতজনের নাম আবাস যোজনায় আবার নতুন করে তালিকা হলো তা জানা যায়নি।
আজকে বাংলা আবাস যোজনা নিয়ে আমাদের হলদিয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত চারটা জিপি, চারটা জিপির মধ্যে চকদীপা অঞ্চলের গ্রামসভা আজকে হলো বাংলা আবাস যোজনা নিয়ে। চকদীপা অঞ্চলের সমস্ত বুথের মানুষজন উপস্থিত এবং পদাধিকারী, অফিস স্টাফ থেকে শুরু করে সবাই ছিল। আজকে গ্রাম সংসদে সভায় পাস হলো এবং কিছু এলিজেবল লিস্টটা পাস হয়েছে, কিছু এলিজেবল লিস্ট সেটা আনএলিজিবল লিস্ট সেটা কিছু আছে, সেটা যাতে তদন্ত করে সেই সব মানুষের, গরিব মানুষের যাতে হয়, তার জন্যে সর্বতোভাবে আমরা চেষ্টা করব বা আমাদের এখানে বিডিও সাহেবকে আমরা জানিয়েছি।
চারটে ব্লকের চারটে অঞ্চল, চকদীপা অঞ্চলে গ্রাম সংসদ কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে দেউলপোতা অঞ্চলে, তারপরে আমরা একটা সময় হবে আমাদের দেবভোগ অঞ্চলে, তারপর দুটোর সময় বারুত্তর অঞ্চলে হলে চারটে অঞ্চলেই হচ্ছে। তারপরে আমরা ঠিকঠাক রিপোর্টটা দিতে পারবো গ্রাম সংসদে কি হলো। আবাস যোজনা, আবাস যোজনা যাদের এলিজিবল লিস্টের নাম উঠে গেছে ঠিক আছে, কিন্তু যাদের ইনএলিজিবল লিস্টের নাম এখনো রয়ে গেছে তারা আবার যাতে করে নতুন করে ওনাদের জন্য কিছু ভাবা হয়, তাই জন্য ওই ব্যক্তিরা আজকে গ্রাম সংসদে এসেছিল আর কি। চকদ্বীপ অঞ্চলে এসেছিল। মানুষজনের অনেক রকম সমস্যা তারা বলছে, আমরা শুনছি, এভাবেই হলো, আর বাকিগুলো সেভাবেই হবে।
Smart News Bangla.
Smart News Bangla.